কিভাবে কথা বলতে হয় চলুন মহান আল্লাহ তাআলার কাছ থেকে শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলার পূর্বে সালাম দেওয়া। সূরা নূর আয়াত নাম্বার 61। সতর্কতার সাথে কথা বলো, কেননা প্রতিটি কথা রেকর্ড হচ্ছে। সূরা কাফ আয়াত নাম্বার 18। সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলো। সূরা বাকারা আয়াত নাম্বার 83। অনর্থক ও বাজে কথা পরিহার করো। সূরা আল মুমিন আয়াত নাম্বার 3। কণ্ঠস্বর নিচু করে কথা বলো। সূরা লোকমান আয়াত নাম্বার 19 এবং সূরা হুজুরাত 2 থেকে 3 আয়াত। বুদ্ধি খাটিয়ে কথা বলো। সূরা নামাল আয়াত নাম্বার 125। সঠিক কথা বলো ও পাপ মোচনের দুয়ার উন্মুক্ত করো। সূরা আহজাব আয়াত নম্বর 71 ও 72। গাধার মতো কর্কশ স্বরে কথা বলো না। সূরা লোকমান আয়াত নম্বর 19। উত্তম কথা বলে শত্রুকে বন্ধুতে পরিণত করো। সূরা হামিম সাজদা আয়াত নম্বর 34। উত্তম কথায় দাওয়াত দাও। সূরা হামিম সাজদা আয়াত নম্বর 34। ইমানদারের কথা ও কাজ এক হওয়া। সূরা শক আয়াত নম্বর 2। পরিবারের সদস্যদের প্রতি ক্ষমার নীতি অবলম্বন করা। সূরা আরাফ আয়াত নম্বর 199। মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ও কোমল ভাষায় কথা বলবে না। সূরা আহজাব আয়াত নম্বর 32। মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা। সূরা ফুরকান আয়াত নম্বর 63। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নিয়মগুলো মেনে চলার ও আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।